আমরা নবম শ্রেণীর একটি অধ্যায় রৈখিক সহসমীকরণ ব্র্যাকেটে দুই চল বিশিষ্ট থেকে একটা নতুন প্রশ্ন নিয়ে এসেছি। তো প্রশ্নটা কি আছে দেখে নিই। প্রশ্নটা হচ্ছে, নিচে দুই চল বিশিষ্ট সমীকরণগুলি অপনয়ন পদ্ধতিতে সমাধান করি। তো সমীকরণ দুটো কি কি আছে? কারণ রৈখিক সহসমীকরণ দুই চল বিশিষ্ট সমাধান করার জন্য আমরা জানি দুটো সমাধান সমীকরণ লাগবেই। তাহলে দুটো সমীকরণ কি আছে? Two x plus three y equals to thirty two, আর একটা আছে eleven y minus nine x equals to three. অপনয়ন পদ্ধতি মানে কি? অপনয়ন করা মানে কি জানি আমরা? কোনো একটাকে বাদ দিয়ে দেওয়া বা কোনো একটাকে কাটিয়ে দেওয়া। তো আমরা হয় এক্সটাকে কাটাবো, না হয় ওয়াইটাকে কাটাবো। চলো আমরা আমরা দেখি কোনটাকে কাটালে আমাদের সুবিধা হবে, সেই মতো আমরা করব। তো প্রথম ইকুয়েশনটা কি আছে? Two x plus three y equals to thirty two, আমরা ওয়ান লিখে দিলাম, এটা এক নম্বর সমীকরণ। আরেকটা আছে eleven y minus nine x equals to three. তো আমরা ফার্স্ট কি আছে এখানে সমীকরণ ফার্স্ট টু এক্স ছিল, মানে এক্স এক্স ভ্যারিয়েবল ছিল, তাহলে আমরা এটাকেও ফার্স্ট আমরা এক্সের ভ্যারিয়েবলটাকে নিয়ে নিলাম। তাহলে minus nine x plus eleven y equals to three, তাহলে এটা নাম্বার টু দিয়ে দিলাম। এরপর অপনয়ন করব, কোনটা করব, এখানে কোনটা করলে সুবিধা, তাহলে আমরা প্রথমেরটাই করে নিচ্ছি। দেখো প্রথমেরটা এর সাইন আছে প্লাস, আর দু নম্বরের এক্সের এখানে সাইন আছে মাইনাস, মাইনাস নাইন এক্স, আর এখানে আছে টু টু এক্স। তো এই দুটোর এমন একটা সংখ্যা দিয়ে মাল্টিপল করতে হবে যাতে এক নম্বর সমীকরণটাকে যে একটা নাম্বার দিয়ে মাল্টিপল করব তখন এক্স এর কোএফিসিয়েন্ট, এবং দু নম্বর সমীকরণটাকে একটা নাম্বার দিয়ে মাল্টিপল করব তখনও এক্স এর কোএফিসিয়েন্ট একই হবে। তারপর তাদের দুজনকে প্লাস করে দিলে কি হবে, এক্স অপ অপসারণ হয়ে যাবে, তাহলে অপনয়ন করে দিতে পারবো। তাহলে আমাদের এখানে লেখা আছে দেখো, এক নং সমীকরণকে নয় এবং দুই নং সমীকরণকে দুই দ্বারা গুণ করে পাই। এবার আমরা কি করে জানবো নয় দিয়ে মাল্টিপল করতে হবে আর দুই দিয়ে মাল্টিপল করতে হবে, সেটা আমরা এখানে এলসিএম করে দেখে নেবো। কীভাবে? এক্স এর এক নম্বর ইকুয়েশনে এক্স এর কোএফিসিয়েন্ট কত আছে দুই, আর উইদাউট সাইন দু নম্বর ইকুয়েশনে কত আছে নয়। তাহলে এই দুটো তোমার এলসিএম করলে বা লসাগু করলে কি হয় আমরা দেখে নিচ্ছি। দেখো এলসিএম করলে আসছে এইটিন। তাহলে এক নং সমীকরণকে দেখো এই এলসিএমটাকে দুই দিয়ে ভাগ করলে ভাগ করলে কত হয় নয়, আর এলসিএমটাকে নয় দিয়ে ভাগ করলে কত হয় দুই। তাহলে এক নং সমীকরণকে নয় দিয়ে এবং দুই নং সমীকরণকে দুই দ্বারা ভাগ করে গুণ করে তারপরে যোগ করব। তাহলে যোগটা করব, তাহলে এইটিন এক্স গুণ করে নাইন দিয়ে প্লাস এটাকে নাইন দিয়ে মাল্টিপল করলে কত হবে twenty seven y equals to thirty টুকে নাইন দিয়ে মাল্টিপল করলে কত হবে টু এইটটি এইট। তাহলে পুরো সেটটাকে মাল্টিপল করে নিলাম। আবার দুই নং সমীকরণটাকেও দুই দিয়ে পুরোটাকে মাল্টিপল করতে হবে। কত আছে নাইন মাইনাস নাইন আছে, তাহলে কত হবে minus eighteen x plus two দিয়ে মাল্টিপল কত করলে কত হবে twenty two y equals to six. এরপর এই দুটো যোগ করে দিলাম, তাহলে যোগ করলে কি হয় eighteen x plus of minus eighteen x, eighteen x minus eighteen eighteen x মানে কি জিরো হয়ে গেল। তাহলে আমরা এটা কেটে দিতে পারবো। এরপর এবারে কি আছে, এই দুটো সেম সাইন আছে, তাহলে দুজনের যোগ করে করে যোগ করে দেবো। টু প্লাস সেভেন কত হয় নাইন, আর টু প্লাস টু কত হয় ফর্টি নাইন, আর এটাকে প্লাস করলে হবে two eighty eight plus six মানে টু নাইনটি ফোর। তাহলে আমরা কি এরপরে কি করবো, এবারে ওয়াইয়ের মান বার করতে হবে। তাহলে কি করব, একদিকে ওয়াই থাকবে আর ওই অন্যদিকে কি থাকবে নিউমেরিক্যাল ভ্যালুগুলো থাকবে। তো একদিকে ওয়াই ভ্যালু থাকার জন্য ফর্টি নাইন বা উনপঞ্চাশ এখানে কি হয়েছিল মাল্টিপল হয়েছিল, তাহলে যখনই সাইড চেঞ্জ করবে এটা কি হয়ে যাবে ডিভাইড করতে হবে। তাহলে two ninety four by forty nine equals to forty নাইনকে six দিয়ে মাল্টিপল করলে মাল্টিপল করলেই চলে আসবে সিক্স। তাহলে আমার অ্যান্সার কত হয়ে গেল six. Y equals to six আমার বেরিয়ে গেল। তাহলে এই ওয়াই ইকুয়ালস টু সিক্স এর মান যে কোনো একটাতে আমরা যদি বসিয়ে দিতে পারি তাহলে কি হবে আমরা এক্স এর ভ্যালু পেয়ে যাব। তাহলে আমরা কি করলাম এই ওয়াই এর ভ্যালুটা আমরা এক নং সমীকরণে বসিয়ে দিলাম। তাহলে চলো এক নম্বর সমীকরণে বসিয়ে দিই। তাহলে two x plus three y আছে, তাহলে থ্রি ইন্টু সিক্স আমরা পেয়ে গেছি, থ্রি ইন্টু সিক্স বসিয়ে দিলাম ইকুয়ালস টু কত থার্টি টু। এরপর two x three into six করলে কত হয় eighteen plus eighteen equals to thirty two. এরপর আবার কি করব আমরা জানি সমীকরণ সমাধান করতে গেলেই একদিকে থাকবে নিউমেরিক্যাল ভ্যালু আর একদিকে থাকবে ভ্যারিয়েবল। তাহলে ভ্যারিয়েবল একদিকে টু এক্স রেখে দিলাম, তাহলে থার্টি টু আর একদিকে এইটিন এইদিকে প্লাস হয়ে আছে, রাইট সাইডে আসলে কি হবে মাইনাস হয়ে যাবে। তাহলে two x equals to fourteen, আরেকবার লিখে দিই আমরা এখানে two x equals to fourteen. তো এবারে আবার সমাধানের রুলস অনুযায়ী এক্স ইকুয়ালস টু কত হবে মাল্টিপল হয়েছিল ডিভাইড হয়ে আসবে, তাহলে x equals to fourteen by two equals to seven. তাহলে নির্ণয় সমাধান কত হয়ে গেল এক্স ইকুয়ালস টু পেয়ে গেলাম সেভেন, ওয়াই ইকুয়ালস টু পেয়ে গেলাম সিক্স। দুটো দুটো সমীকরণ ছিল, দুটো ভ্যারিয়েবল ছিল, সেখান থেকে দুটো ভ্যারিয়েবলে আমরা মান পেয়ে গেলাম x equals to seven, y equals to six.